নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন, আমিও দারুণ আছি। মানুষ চায় যে সে সকলের একটা কেন্দ্রবিন্দুতে, আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে থাকতে চায়। অর্থাৎ আমার প্রতি সকলে তার দৃষ্টি রাখুক বা আমাকে পছন্দ করুক, আমি যা চাইছি সেইভাবে তার সঙ্গে সম্পর্কটা বিদ্যমান থাকুক। সবাই চায় যে আমাকে সবাই দেখুক, সবাই চায় আমার সুনাম হোক। অর্থাৎ প্রত্যেকেই নিজের নিজের সুনাম চায়, নিজের উন্নতি চায়, নিজের জীবনের শ্রীবৃদ্ধি চায়। কিন্তু তার জন্য প্রয়োজন attraction ক্ষমতা, অর্থাৎ আকর্ষণীয় ক্ষমতা। কারণ রূপের দিক থেকে খুব আকর্ষণীয় হতে পারে, কেউ গুণের জন্য হতে পারে, কেউ তার কথার জন্য, বাচনভঙ্গির জন্য হতে পারে। আমরা যে কেউ কখনোই বলতে পারি না যে আমি কারোর প্রিয় হতে চাই না, প্রিয়জন হতে চাই না। আমরা সকলেই সকলের কাছ থেকে একটা attraction আশা করি, কেননা মানুষ সবসময় চায় শান্তিপূর্ণভাবে থাকতে, নিজে নিজে ভালো থাকতে, নিজের মত যখন অন্য কারোর সঙ্গে মিশে যায় বা মিলে যায়, তখন সে একজন আরেকজনের সঙ্গে ঘনিষ্ঠ হয়, সুন্দর সম্পর্ক গড়ে ওঠে। কিন্তু একজনের সম্পর্ক আরেকজনের সম্পর্কের সঙ্গে তখনই বাধাপ্রাপ্ত হয়, তখনই ঈর্ষা, হিংসা, লোভের সৃষ্টি হয়, যখন তার কোনো স্বার্থে ব্যাঘাত হচ্ছে, আমার কোনো স্বার্থে অন্যের সঙ্গে যখন মিলছে না, তখনই সেখানে বৈরিতা বা শত্রুতার সৃষ্টি হয়। কিন্তু আমি একজন স্পিরিচুয়াল জগতের মানুষ হয়ে শুধু এটুকুই বুঝি যে আমরা যদি নিজে ভালো থাকতে পারি, তো নিশ্চয়ই অন্যদেরকেও ভালো রাখার জন্য আমরা কিছু চেষ্টা করতে পারি। লোভ, হিংসা, দ্বেষ সারাটা জীবনের মধ্যে শুধু এটা দিয়েই আমরা কাটিয়ে দিচ্ছি। কতটুকু সময় আমাদের হাতে থাকে এই পৃথিবীতে থাকার জন্য, কিন্তু সেখানেও আমরা শুধুমাত্র নিজেদের স্বার্থের কথাই শুধু চিন্তা করি, অন্যের সঙ্গে সম্পর্কগুলো স্বার্থ ছাড়া কিছু বুঝতে চাই না। তো আজকে আমি আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে যাতে আপনারা উঠতে পারেন, সকলের সঙ্গে যাতে সম্পর্ক সুন্দর থাকে, বিশেষ করে ধরুন আপনি কোনো ব্যবসা করছেন, সেটা ছোটোখাটো ব্যবসা হোক বা বড় ব্যবসা হতে পারে, আপনি কোনো বিউটি পার্লার খুলে রেখেছেন, হতে পারে আপনি কোনো কাপড় জামার দোকান খুলেছেন, কারোর মুদিখানা আছে, কারোর শপিং মল বিভিন্ন কাউন্টারে বসেন, অথবা আপনি কোনো অফিসে কাজ করেন।
বা ছাত্রছাত্রী হোক, বাড়ির যে কেউ হোক, পরিবারের যে কেউ হোক, যারা গৃহিণী, ঘরের বাইরে কাজে যান না, তাদেরও তো ইচ্ছে করে যে আমি সকলের কেন্দ্রবিন্দু হয়ে থাকি, সকলের সঙ্গে সুন্দর সম্পর্ক থাকুক। আজকে আমি এমন এক আকর্ষণীয় শক্তি আপনার মধ্যে যাতে বাড়তে থাকে, তার জন্য খুব সহজ একটি উপায়, একটি মুদ্রা দেখিয়ে দেব। যে মুদ্রাটি যদি রোজ মাত্র 3 মিনিট থেকে 5 মিনিট পর্যন্ত যে কোনো সময় করতে পারেন, দেখুন কিছুদিনের মধ্যেই আপনি সকলের ভালোবাসার একটা কেন্দ্রবিন্দু হয়ে উঠতে পারবেন। আপনার মধ্যে সেই আকর্ষণীয় ক্ষমতা আছে। যারা রেকি প্র্যাকটিস করেন তো তাদের মধ্যেও সেই জিনিসটা কিন্তু অটোমেটিক চলে আসে তার অরা ক্লিয়ারিংয়ের মাধ্যমে। যারা মেডিটেশন করেন তাদের মধ্যেও একই রকম আকর্ষণীয় ক্ষমতাটা জেগে উঠতে থাকে। ধরুন যারা নাম গান কীর্তন করেন, বিভিন্ন ধর্মীয় উপাচারের সঙ্গে প্রতিনিয়ত জড়িত থাকেন, দেখবেন তাদের মধ্যে একটা গ্লোয়িং এনার্জি আপনাকে সবসময় টানে, ভালো লাগে তার সঙ্গে কথা বলতে, তার সংস্পর্শে থাকতে। যাই হোক, আমি যে উপায়টি এখন বলবো, নারী পুরুষ নির্বিশেষে যে কোনো বয়সের ছেলে মেয়েও করতে পারে, আপনারা যে কেউ করতে পারেন, জাতি ধর্ম নির্বিশেষে যে কেউ করে দেখুন, রেজাল্ট অবশ্যই পাবেন। আর এরকম বহু ভিডিও আমার চ্যানেলে আছে, পারলে একটু খুঁজে নেবেন, নিশ্চয়ই পেয়ে যাবেন। আরও অনেক কিছু আছে। সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। দেখুন কি করবেন। এই যে আমাদের হাতের যে লাস্ট এই কনিষ্ঠ আঙুল আর এই যে আঙুলটি, এটি হচ্ছে অনামিকা আঙুল। তাহলে এই কনিষ্ঠ আর অনামিকা এই দুটো আঙুল আর এই বুড়ো আঙুল ঠিক এইভাবে নিন। দেখুন এই তিনটি আঙুল একদম ঠিক যেভাবে ধরেছি, কি কি আছে, বৃদ্ধাঙ্গুষ্ঠা বা বুড়ো আঙুল আর কনিষ্ঠা আর অনামিকা, এগুলো ঠিক এইভাবে টাচ করুন, নর্মাল, শক্ত করতে হবে না। আর এই দুটো আঙুল এরকম থাকবে, দুটোকে এইভাবে টাচ করুন, জাস্ট টাচ। এবার বুকের ঠিক অর্থাৎ অনাহত চক্র এখানে আছে, দুদিকে ফুসফুস, হার্ট, হার্ট সোজাসুজি ঠিক এরকম জায়গায় জাস্ট এইভাবে রাখুন।
রেখে চোখ বন্ধ করে আপনি শ্বাস প্রশ্বাস ধীরে ধীরে নেবেন এবং ছাড়বেন। নাক দিয়ে ধীরে ধীরে নেবেন, মুখ দিয়ে ধীরে ধীরে ছাড়বেন। আর সেই সময় আপনি শুধুমাত্র অনুভব করবেন, ভিজুয়ালাইজ করবেন যে আপনার মধ্যে attraction পাওয়ার প্রচণ্ড বাড়ছে, পজিটিভ এনার্জিতে ভরপুর হয়ে যাচ্ছেন, আপনার প্রতি মানুষ ক্রমশ আকৃষ্ট হচ্ছে আপনার প্রতি, আপনার ব্যবহারে, আপনার গুণে, আপনার আচারে। দেখুন, কোনো মানুষ গায়ের রং ফর্সা হলে যেমন তার মন পরিষ্কার হয় না, কোনো মানুষ গুণ ভালো মানেই সে ফর্সা হবে এমনও নয়। তাই মানে পরিষ্কার হোক বা কালো হোক কারো গায়ের চামড়া, সেটা তার গুণ নয়, সেটা প্রকৃতিগতভাবে আমাদের শরীরের মধ্যে এসেছে। এখন রূপ গুণ যাই থাক না কেন, প্রথম হচ্ছে আমাদের মধ্যে যে মানসিকতা যদি ভালো হয়, পজিটিভ হয়, তাহলে আমরা ভালো কাজগুলো করতে পারি। সবসময় আমরা চেষ্টা করব, সবসময় নজর থাকবে যে আমাদের মুখের কোনো কথা, আমাদের কোনো কারোর পিছনে কোনো বলা কথা যেন তাকে কষ্ট না দেয়, কেননা সেটা আমাদের ব্যাড কর্মা তৈরি করে। আমরা কখনো ব্যাড কর্মা তৈরি করব না নিজেও, বা আমার দ্বারা কেউ কোনোভাবে ব্যাড কর্মার দ্বারা পরিচালিত হোক এটাও চাইবো না। হয়তো আমি কারোর নামে কোনো কুকথা, অপবাদ দিচ্ছি, সমালোচনা করছি, সেই মানুষটি হয়তো তেমন নন, আমি হয়তো তাকে চিনিই না, কিন্তু তার সম্বন্ধে উল্টো পাল্টা বললাম বা ভুল বুঝলাম, সেটা কিন্তু আমারও ব্যাড কর্মা। আবার আমি যখন কারোর কাছে না জেনে না বুঝে একটা বাজে কথা বলছি, তখন সেটা কিন্তু সেও বিশ্বাস করছে, সেও কিন্তু সেই রকমভাবে সেই ব্যাপারটাকে নিচ্ছে, তাহলে তারও ব্যাড কর্মা তৈরি হচ্ছে। আমরা কখনো ব্যাড কর্মা তৈরি করব না। ব্যাড কর্মা খুব খারাপ জিনিস, নিশ্চয়ই আপনারা জানেন। তা শুধু আমাদেরকে নয়, আমাদের সঙ্গে থাকা মানুষগুলোকেও কোনো না কোনোভাবে ভুক্তভোগী করে ভবিষ্যতে। যাই হোক, তাহলে হাত দুটোকে এইভাবে নিয়ে ঠিক কীভাবে নিচ্ছি, ঠিক এইভাবে 3 থেকে 5 মিনিট, যদি পারেন 10 মিনিটও করতে পারেন আপনার সুবিধাজনক সময়। দিনে একাধিকবার সময় থাকলে তাও করতে পারেন, তাতে কোনো বিধিনিষেধ নেই। আপনার মধ্যে attraction পাওয়ার আসবেই আসবে, কথা দিচ্ছি, আপনি করে দেখুন কয়েকটা দিন, 2 থেকে 3 সপ্তাহের মধ্যে আপনি দেখবেন আপনার সঙ্গে যাদের সম্পর্কগুলো খারাপ হয়ে যাচ্ছিল, সেই সম্পর্কগুলো আবারও ভালো হয়ে যাচ্ছে। অনেক নতুন নতুন সুসম্পর্কের সঙ্গে আপনি জড়িত হবেন, আপনার মন ভালো হতে থাকবে, আপনার কনফিডেন্স লেভেল খুব ভালো হবে, কনফিডেন্স বেড়ে যাবে, আপনি নিজের ভিতরে একটা পজিটিভ এনার্জি সবসময় পাবেন। এই যে মুদ্রাটি, এটিকে বলা হয় sarba akarshani mudra, অর্থাৎ সব দিক থেকে সব কিছুকে, অর্থাৎ পজিটিভ ওয়েতে আপনি যা আকৃষ্ট করতে চাইছেন সেটাই আপনার মধ্যে আকৃষ্ট হবে। সেটা হতে পারে রিলেশনশিপ ক্ষেত্রে, হতে পারে অর্থনৈতিক ক্ষেত্রে, আপনি কোনো বিজনেস করছেন, ব্যবসা করছেন, ছোটোখাটো হোক বা বড় বিজনেস হোক, তাতেও দেখবেন যে আপনার আয় উন্নতি বাড়ছে, ভালো ভালো মানুষের সঙ্গে সম্পর্ক হচ্ছে, আপনার জীবনে নতুন নতুন সুযোগ সুবিধা আসছে। দেখবেন আপনার সঙ্গে মানুষের, মানে যে কেউ আপনার সঙ্গে মেলামেশা করুক, কথা বলুক, আপনার সঙ্গে খুব ভালো ব্যবহার করছে এবং আপনার সঙ্গে তার বন্ধুত্বটা খুব সুন্দরভাবে গড়ে উঠছে। স্বার্থের সম্পর্ক মানে সব জায়গায় রয়েছে, কিন্তু তার মধ্যেও আমরা যদি অন্যকে হাসি মুখে দেখতে চাই তো নিজেকে আগে হাসতে হবে। আপনার হাসি দেখে কিন্তু অন্যরাও দেখবেন অনেক বেশি পজিটিভ হয়ে তারাও হাসতে শুরু করেছে, আর তাদের একসঙ্গে একত্রিত সমবেত যে হাসি, সেটা আপনাকে আরও বেশি প্রাণবন্ত করে তুলছে, ভালো রাখছে। তো করে দেখুন। আর আমি সাপ্তাহিকভাবে মেডিটেশন আপনাদেরকে করাবো, যারা আমার সঙ্গে কানেক্টেড হতে চাইছেন করতে পারেন, আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারেন, সেখান থেকে আমি অবশ্যই বলে দেবো কবে মেডিটেশন হচ্ছে প্রতি সপ্তাহে। আপনারা সেই ওয়ার্কশপে, মেডিটেশন ওয়ার্কশপে যোগদান করতে পারবেন আমার সঙ্গে। সেটি অবশ্যই ফ্রি মেডিটেশন ওয়ার্কশপ। আমার হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করতে পারেন এই ব্যাপারে। যে কেউ এই মেডিটেশনে যোগদান করতে পারবেন। টাইম, দিনক্ষণ প্রতি সপ্তাহে জানিয়ে দেওয়া হবে, ফ্রি অফ কস্ট। সবাই খুব ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আপনার দ্বারা যেন কখনো কোনো ব্যাড কর্মা তৈরি না হয় বা আপনার জন্য অন্য কেউ যেন কোনো রকমভাবে ব্যাড কর্মার শিকার না হয়, সেটার দিকেও অবশ্যই লক্ষ্য রাখবেন। আপনি নিজে ভীষণ ভালো থাকবেন। আজ এই মুহূর্ত থেকে আপনার জীবনের সচ্ছলতা, শান্তি, সমৃদ্ধি আসুক, এই প্রার্থনা করি রেইকির কাছে। Thanks Reiki, thanks Reiki, thanks Reiki.